ডিমটা নুন হলুদ মাখায় নিচ্ছি। ফুলকপি দিয়ে ডিমের কারি ভাজা হয়ে গেছে, ডিমটাকে তুলে নিচ্ছি। পাতা আর গোটা জিরা। এবার দেব একটু আলুগুলি ভাপায় নিচ্ছি, সে আলু সেদ্ধ করা আলুটা। এখানে আছে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো বাটা একসঙ্গে। দেবো একটু জিরের গুঁড়ো,
অন করে দিচ্ছি।
এবার দেবো হলুদ, এবার দেবো আন্দাজ মতন লবণ। এবার মশলাটাকে ভালো করে কষায় নেব। এবার দেবো ফুলকপিগুলি, ভাজা ফুলকপিগুলি। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। ভেজে রাখা ডিমগুলি দিয়ে দেবো। এবার দেবো গরম মশলা,
না।
এবার একটু ধনে পাতা দিয়ে নামায় নেব। কপির কারিটা হয়ে গেছে, ডিম হয়ে নামায় নিচ্ছি।